ভেতরের ইয়েটা জানতে চেয়েছেন। তো আমি মোটামুটি আজকে দেখানোর চেষ্টা করব, কারণ এখন অন্ধকার হয়ে গেছে। তারপরেও আমি চেষ্টা করি আপনাদেরকে হ্যাঁ একটু ঢুকে দেখানোর জন্য। আমাদের এই যে ডুপ্লেক্সটার ভেতরে আসলাম, এখানে গার্ডেনিংয়ের জন্য কিছুটা জায়গা রাখা আছে, আর পাশে এরকম বাউন্ডারি পরে এরকম জায়গা রাখা আছে দুই পাশেই। আর এখানটায় হচ্ছে সেফটি ট্যাঙ্ক, এটার নিচে সেফটি ট্যাঙ্ক আছে। আর সেফটি ট্যাঙ্ক এখানে হচ্ছে ময়লা বা আপাতত এখানে সবকিছু রাখা যাবে আর কি। আর এখানে গাড়ি পার্কিং, একটা পার্কিং থাকছে। আমরা এই দরজা দিয়ে ঢুকতে পারতাম, বাট এই দরজাটা এখন লক করা, তো সন্ধ্যা হয়ে গেছে। এটা কিছু বেশ মানে খুব শীঘ্রই এটা হ্যান্ড ওভার করে দেওয়া হবে, যার কারণে এটার ফার্নিশিং কাজ চলতেছে। তো আমরা একটু সাইড দিয়ে ঢুকি। এই যে এই রুমটা, এই রুমটা হচ্ছে ড্রাইভার রুম, পাশে এই যে ওয়াশরুম আছে। আমি যদি ওয়াশরুমটা একটু দেখাই, এই যে ওয়াশরুম। আমরা সাইড দিয়ে ঢুকতেছি, এই সাইড দিয়ে ঢুকলাম। এইটা হচ্ছে drawing drawing room drawing room এইটা। এই যে ফ্রন্ট সাইডটা দেখা যাচ্ছে, নেক্সাস পার্কটা এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে, ষাট ফিট রোড। এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে ডাইনিং। এটা পুরোটা ডাইনিং, সিঁড়িটা কাস্টমাইজ করে ওই পাশটা সোজা করে দেওয়া যাবে। এটা হচ্ছে কিচেন রুম, এটা হচ্ছে স্টোর, এটা হচ্ছে রুম, এবং এখানে সার্ভেন্ট এই যে থাকার জন্য পাশে অ্যাটাচ বাথরুম আছে। এটা হচ্ছে গ্যাসের বোতল বা আনুষঙ্গিক সব কিছু রাখতে পারবেন। আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাই। সেকেন্ড ফ্লোরে চলে আসলাম। এখানে একটা ওপেন ট্যারেস রাখা আছে, ওপেন ট্যারেস। এই যে এখানে এখানে ফুলের টব রাখা যাবে। এখান থেকে যে নেক্সাস পার্কের ভিউটা পাচ্ছেন, ওপেন ট্যারেস। এখানে দুইটা চাইল্ড রুম রাখা আছে, এই একটা, এখানে একটা বারান্দা আছে, আর এখানে হচ্ছে অ্যাটাচ বাথরুম। আর এখানে আরেকটা চাইল্ড বেড আছে, এখানে আরেকটা অ্যাটাচ বাথরুম আছে। আর এই পাশটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে এই যে ওয়াশরুম, এখানে একটা বাথটাব আছে। আমরা বেলকনিতে চলে আসলাম ফ্রন্ট সাইডে, এখানে খুব বাতাস। যে নেক্সাস পার্কটা এখান থেকে খুব দেখা যাচ্ছে সুন্দর। এটা হচ্ছে ষাট ফিট এভিনিউ রোড। ওই যে দেখেন লাইট জ্বলতেছে, ওইটা হচ্ছে হ্যান্ড ওভার করা যেই ডুপ্লেক্সটা যেখানে মানুষ থাকছে অলরেডি। আর এই যে নেক্সাস পার্কের ভিউটা পাবেন এখান থেকে। মাস্টার বেডটা আরেকবার দেখিয়ে দিচ্ছি।
এবার আমরা হচ্ছে থার্ড ফ্লোরে চলে যাব। থার্ড ফ্লোরে এখানে একটা রুম আছে, যেটাকে আপনি জিমনেশিয়াম, লাইব্রেরি রুম অথবা প্রেয়ার রুম হিসেবে ইউজ করতে পারবেন। এবং এখানে হচ্ছে যে একটা ওয়াশরুম আছে। আমরা যদি বাইরে চলে আসি, এ পাশে হচ্ছে লন্ড্রি রুম। আজান দিচ্ছে, তারপর বলি একটু শেষ করে দিব। এখানটায় হচ্ছে সুইমিং পুল অথবা গার্ডেনিং অথবা এখানে খোলামেলা জায়গা রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখান থেকে মাওয়া রোডের যে ভিউটা, মাওয়া রোডের ভিউটা পাওয়া যাবে, খুব সুন্দর। এই যে নেক্সাস পার্ক সামনে, এটা হচ্ছে ষাট ফিটের রোড। আচ্ছা, এই যে, আর এখানে হচ্ছে ছাদ। এটা আশা করছি বুঝতে পারছেন। খুব দ্রুত সময় শেষ করতে হয়েছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে তো, আজান দিচ্ছে, যার কারণে দ্রুত শেষ করে দিছি। এরপরে যদি কিছু জানার থাকে, দেখার থাকে, অবশ্যই ওদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ট্রান্সপোর্ট সুবিধা আছে, আমরা আপনাকে আপনার ঢাকা সিটির মধ্যে যদি থাকেন আপনাকে পিক করে আমরা প্রজেক্ট দেখাবো, ফ্লেক্স দেখাবো, তারপরে হচ্ছে আলোচনা প্রাইস বা অন্য বিষয় নিয়ে। সো আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ফোন কল করবেন বিস্তারিত জানার জন্য। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।